দিকে ঝাঁপ দিবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য দিয়ে খেয়াল করেন। মনে করেন কারে বানায় সুশীল, আচ্ছা এই হুজুর সুশীল, আপনি সুশীল কিছুক্ষণের লেগে, ঠিক আছে? সাব্বির ভাই আলেম, হ্যাঁ, আমি নিরীহ মানুষ, নিয়ত করছি আগুনের মধ্যে লাফ দেব। কোথায়? শুনেন কিন্তু আবার একেবারে প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য। এই ঈশ্বরগঞ্জের মুসলমান আপনারাই সবচেয়ে বেশি এই খ্রিস্টান মিশনারি তৎপরতার মধ্যে আল্লাহ না করুক পড়ে যাচ্ছেন। সুশীল লোক, নিরীহ লোক, আলেম। নিরীহ লোক নিয়ত করছে আগুনের মধ্যে ঝাঁপ দিব। কি করব? আগুনের মধ্যে ঝাঁপ দিব। আলেম দৌড়ে গিয়ে থামাইছে, এই কি করতেছো, কি করতেছো, আগুনে ঝাঁপ দিচ্ছ কেন? আগুনের গর্ত কইরা তুমি আগুনে ঝাঁপ দিবা। সুশীল খেপা উঠছে, এই বেড়া মোল্লা, এই বেড়া আগুনও ঝাঁপ দিব না পানির ঝাঁপ দিব, এটা তোর কি? এটা তার স্বাধীনতা, বাক স্বাধীনতা, এটা তার মানবাধিকার। তুই বেড়া মোল্লা মানবাধিকার লঙ্ঘন করতেছিস। বুঝছেন স্লোগান? ওই নিরীহ লোকটা হলো মনে করেন বিধর্মী, অন্য ধর্মের লোক। অন্য ধর্মের লোক ইসলাম কবুল না করলে কোথায় যাবে? তো জাহান্নাম কি আগুন আছে না নাই? উদাহরণটা বোঝার চেষ্টা করেন। ওই লোকগুলো কোন দিকে দৌড় দিছে? আগুনের দিকে। এখন যখন আলেমরা আমরা সবাই মিলে তারে বাঁচাইতে গেলাম যে ভাই তুমি মুসলমান হয়ে যাও, আগুনে ঝাঁপ দিও না, সুশীল খেপে গেছে গা। সুশীল কয় হ্যাঁ মুসলমান বানানি লাগবো সবাই রে, অন্য ধর্মে থাকছে, তার ধর্ম নিয়ে হ্যাঁ যাক, তোমার কি? মানে হইলো হ্যাঁ আগুনে যাক, তোমার কি? আল্লাহর কথা বিশ্বাস করলে কথা তো এটাই। আল্লাহ যদি বলে থাকেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম, তারা যাবে জাহান্নামে। তাইলে জাহান্নামের আগুনে আমি অন্য ধর্মের লোককে যাইতে দিতে পারি? আমরা যারা যেতে দিতে চাই না, আমি তো বলি আমরাই সবচাইতে বড় উদারবাদী। আমরা চাই কি সবাই মুসলমান হয়ে সবাই জান্নাতে যাক, ঠিকই ঠিক না? নাকি সবাই কাফের থাকুক? কথা বলেন, সবাই কাফের থাকুক আমরা চাই? আমরা চাই সবাই মুসলমান হোক। তবে হ্যাঁ, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম গ্রহণের ব্যাপারে বাড়াবাড়ি নাই। কোদাল লয়ে গিয়ে খারেন না যে মুসলমান হলে খুব মারবাম, এটা কোন যেত না, এটা বলা যাবে না। এটার ব্যাপারে বাড়াবাড়ি নাই যে ধর্ম গ্রহণে দাওয়াত দেওয়া যাবে। ধর্ম গ্রহণের জন্য কি করা যাবে? দাওয়াত দেওয়া যাবে, তাকে বোঝানো যাবে। হ্যাঁ, সে যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তার বিরুদ্ধে যুদ্ধ করা যাবে, কিন্তু ধর্ম গ্রহণ করার জন্য কোদাল নিয়া, দাও নিয়া, রড নিয়ে গেলে লাভ নাই। এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। ধর্ম গ্রহণে বাড়াবাড়ি করা যাবে, ইন্টারফেথ।